আসসালামু আলাইকুম, welcome back to my channel. Sharmin বলছি Bithi Rose page থেকে। কেমন আছেন আপনারা? আজকে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। ভ্যাকেশনের ব্লগগুলো তো রয়ে গিয়েছে, সেগুলো পরে আবার নিয়ে আসবো। এখন চলে যাচ্ছি আমার ননদের মেয়ের বিয়েতে। তো যাই হোক, ইনভাইটটা পেয়েছিলাম ফোনে অনেক আগেই, যখন আমরা ভ্যাকেশনে ছিলাম, কার্ড দিয়ে গিয়েছিল। তো যেতে যেতে বৃষ্টি ছিল প্রচুর এবং বৃষ্টির কারণে সময়টাও লাগছিল, শুক্রবার যেহেতু। তো যেতে যেতে আমরা তো বরযাত্রার যে গাড়ি, সে গাড়িটাও পেয়ে গেলাম। বরযাত্রার গাড়ির সাথে সাথেই আমরা চলে গেলাম, পৌঁছে গেলাম সেই কমিউনিটি সেন্টারে। যাই হোক, তারপর বের হলাম। বাইরে বৃষ্টি হওয়াতে সবাই খুব দ্রুত বেরিয়ে চলে যাচ্ছিলাম উপরের দিকে। উপরে যাওয়ার সাথে সাথেই প্রথমেই দেখা হয়ে গেল আমার ছোট চাচা শ্বশুর এবং চাচি শাশুড়ির সাথে, এবং ছিল যার বিয়ে, যেই ননদের মেয়ের বিয়ে, সেই ননদ। তো আমরা সবাই মিলে দেখা করলাম এবং কুশল বিনিময় করলাম। চাচা চাচি সামনেই বসা ছিল, যেহেতু নাতনির বিয়ে, যার কারণে তারা সবাইকে welcome করছিল। তো চাচি বলছিল কেন হলুদে আসতে পারলাম না, গতকাল ছিল আমার সেই ভাগ্নির হলুদ, আসতে পারিনি কারণ শরীরটা খারাপ ছিল আর মাত্র ভ্যাকেশন থেকে এসেছি, সময়টা হয়নি। যাই হোক, চাচি খুব আদর করছিল। এরপর গল্প করতে করতে আমার বড় ননদটাও চলে আসলো, তার সাথে একটু কথা বলে তারপর ভিতর দিকে চলে যাচ্ছিলাম আমরা। যেতে যেতে আরেক ভাগ্নির হাজব্যান্ডের সাথে দেখা, তো ওর সাথেও কথা বললাম। তারপর বলল যেহেতু মামি এসেছেন সবাই মিলে আগেই খেতে বসেন, তো খাওয়ার জন্য রিকোয়েস্ট করছিল। তো আমরা বললাম ঠিক আছে। এর মধ্যে থেকে আমার আরেক ননদের সাথে দেখা হয়ে গেল। সে ছিল আমাদের সাথে একসাথে জাপানে, অনেক বছর পর ওর সাথে দেখা, যার কারণে খুব খুশি হয়ে গিয়েছে অনেক দিন পর দেখা। কিন্তু আবার আমাকে নালিশও করছে ভাইয়ের কাছে, যেহেতু কথাবার্তা হয় না এর জন্য। যাই হোক, তারপরে বাচ্চাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। এর মধ্যে আমাদের ভাগ্নি চলে আসলো, মানে যে কনে। তারপর কনেকে সুন্দর করে বসানো হলো। আমি একটু এগিয়ে গেলাম দেখতে ওর বিয়ের সব কিছু। তো যাই হোক, তারপর সবাই পিছন থেকে ডাকছিল খাওয়ার জন্য, আমরা এরপর খাওয়ার জন্য বসে পড়লাম। যেহেতু উপরে ফ্লোরে সবাই খাওয়া দাওয়া করছে আর আমরা তো সেকেন্ড ফ্লোরে ছিলাম, তো ওখানে খাওয়া দাওয়া করছিল সবাই এবং কনের সাথে ছিল। আমি আর উপরে ফ্লোরে যাইনি, আমরা এখানেই সবাই খাওয়া দাওয়ার জন্য রিকোয়েস্ট করাতে এখানেই বসে পড়লাম। এদিকে কনেকে বসানো হয়েছে, কনের ফটোশ্যুট হচ্ছে, আর আমরা এখানে বসে পড়েছি খাবারের জন্য। তো সবাই একটু একটু করে আসছিল এবং আমাদের সাথে দেখা করছিল। তো অনেক দিন পর ফ্যামিলির কোনো নিজস্ব প্রোগ্রাম হয়, ছেলে মেয়ে বা যে কোনো একটি প্রোগ্রাম হয়, খুব ভালো লাগে, কারণ অনেক দিন পর পর অনেকের সাথেই দেখা হয় না। আর এখন তো খুব ব্যস্ত সময়, অনেকের সাথে দেখা হওয়ার কোনো সুযোগই থাকে না। এইসব প্রোগ্রামগুলিতে আসলে সবার সাথে দেখা হওয়ার একটা সুযোগ থাকে।
যাই হোক, এক এক করে সবাই আসছিল। আর পুরান ঢাকার বিয়ে যেহেতু সবাই একটু দেরি করে আসে, আমরা যেহেতু একটু দূরে থাকি, যার কারণে আমরা সবসময় টাইম মেনটেন করার চেষ্টা করে থাকি। আর আমার কাছে এটাই মনে হয় ঠিক, কারণ টাইম মেনটেন করতে না পারলে আসলে সবসময় বাচ্চাদের ওইটা শেখানো যায় না। আর বাচ্চারা যদি এইসব জিনিসটা শেখে ছোটবেলা থেকে, তাহলে আমার মনে হয় সব কিছুতে খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। খাবার এসে পড়েছে। খাবার আসার পর খাবার সার্ভ করছিল, তারপর আমরা সবাই মিলে একটু একটু করে খাবারটা সবার সাথে গল্প করতে করতেই খাবারটা এনজয় করছিলাম। হাফ ফ্রাই চিকেন ছিল, তারপরে খাসির রেজালা ছিল, জর্দা ছিল, আরও অনেক কিছু ছিল। ওদিকে বর কনে এগুলো নিয়ে সবাই ব্যস্ত। আসলে বর এখনো আসেনি। আমরা যে গাড়িটা দেখেছিলাম সেটা আসলে আমাদের বরের গাড়ি, কিন্তু তারা এখনো এসে পৌঁছয়নি। যাই হোক, তো আমরা খাবারের ফাঁকে ফাঁকে সবাই এসে এসে দেখা করছিল। আর ওই যে কনের বাবা তো সবাইকে নিয়ে এসে কনেকে দেখাচ্ছিল, সে তো খুবই ব্যস্ত। এদিকে খাবারের পরিবেশনে অনেক কিছু সে মেয়ের বাবা আয়োজন করেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। তারপরে আর কি হ্যান্ড ওয়াশের পর্ব, যেটা সবাই করে থাকে বেয়ারারা। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। যাই হোক, একটা পর্যায়ে কনেকে ফটোশুটের জন্য সবাই ওয়েট করছিল, আমরাও অপেক্ষা করছিলাম যাতে কনের সাথে একটু ফটোশুট করতে পারি। তো আমরা একটু অপেক্ষা করছিলাম, গল্প করছিলাম সবাই মিলে। এক এক করে সব ননদরা আসছিল এবং তারা সবাই, বিশেষ করে বেশিরভাগই সবাই বিক্রমপুরের, তারা বিক্রমপুর থেকে অনেকে এসেছে। এটা আমার সেই ননদের ছেলে, সে এসে পরিচয় করিয়ে দিচ্ছে, কারণ আমার সাথে অনেক বছর পর তার সাথে দেখা। এরপর আমার সেই বড় চাচাতো ননদটা, সেও চলে আসলো। অনেক মজা করছিল, আমরা অনেক গল্পও করছিলাম। একটা পর্যায়ে মেয়েকে বললাম যে সবাই একসাথে মিলে ছবি তুলি, কারণ আবার কবে দেখা হয় তার তো কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, তারপর মেয়ের মা তো মনটা খুবই খারাপ, আমি একটু ওকে হাসানোর চেষ্টা করছিলাম। আমি জানি যতই চেষ্টা করি না কেন তার মন ভালো হবে না আজকে। তো এদিকে আমাকে দেখাচ্ছিল ওর পক্ষ থেকে মেয়েকে কি দিচ্ছে গোল্ডের ব্যাপারে। তো যাই হোক, এই গোল্ডের সেটটি মেয়েকে উপহার দিচ্ছে, সেটাই আমাদের দেখাচ্ছিল, বড় ভাইকে দেখাচ্ছিল। ও আচ্ছা, আমরা কিন্তু সবার বড়, মানে আমার হাজবেন্ড মানে বংশের সবার বড় ভাই, তো ওই হিসেবে আমরা ওদের সবার বড় ভাবি এবং ভাই। তো যাই হোক, তারপর ওদের গোল্ডের ব্যাপারটা দেখালো, সবাইকে কি কি মেয়েকে দেওয়া হচ্ছে সেটা, আর ছেলেদের বাড়ি থেকে কি দিবে সেগুলো বলছিল। তারপর এক পর্যায়ে সব বোনদের সাথে আমি বললাম আমার হাজবেন্ডকে, তুমি সব বোনদের সাথে একটু ছবি তোলো, কারণ সবার সাধারণত দেখা হয় না। তারপর এক এক করে ছবি তোলার পর আমরা সরাসরি চলে গেলাম আবার চাচা চাচির কাছে, তাদের সাথে ছবি তুলবো, কারণ আজকে আমরা আছি, কালকে হয়তো নাও থাকতে পারি, একটা স্মৃতি থাকবে। এর জন্য আসলে গল্প করতে করতে তারা তো দাদা দাদুকে পেয়ে অনেক খুশি, আর চাচা চাচি আমাদের অনেক আদর করে, আমার বাচ্চাদের তো অনেক আদর করে। তারপর রিকোয়েস্ট করছিলাম যে আমাদের বাসায় যেন এখনই যায়, কিন্তু দেশের বাড়িতে চুরি হচ্ছিল এরকম একটা ঘটনা শুনলাম, যার কারণে চাচা থাকতে চাচ্ছে না। সে বলছে এখন সে থাকবে না, যার কারণে পরে এসে আমাদের বাসায় বেড়াবে। যাই হোক, অনেক রিকোয়েস্ট করার পর কাকিও একই কথাই বলল, যেহেতু নাতনিটা বিয়ে হয়ে যাওয়ার পর মেয়েটা একদম মানে কান্নায় ভেঙে পড়বে, যার কারণে কাকি কিছুদিন থাকবে কিন্তু চাচা চলে যাবে। এই তো এই সব গল্প করতে করতে দুজনে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কাকা কাকির সাথে অনেক গল্প করছিলাম। আর যেহেতু আগেই বলেছিলাম যে আমার হাজব্যান্ডের সাথে আমার কাকার সাথে অনেক ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছোটবেলা থেকে, আর কাকিও খুব আদর করে আমার হাজব্যান্ডকে, ওই হিসেবে আমাকেও অনেক আদর করে, আমার বাচ্চাদেরও অনেক আদর করে। যাই হোক, অনেক গল্প টল্প করছিলাম আমরা, অনেক পুরনো কথা আবার মনে পড়ে যাচ্ছিল, সেসব কথা বলতে বলতেই সময়টা পেরিয়ে গেল। এরপর আমরা সরাসরি চলে গেলাম আমাদের ভাগ্নির কাছে, কারণ এখনো বর আসেনি। এরপর আমরা একটু সুযোগ পেয়ে ফটোগ্রাফকে বললাম যে আমরা একটু ছবি তুলবো। তো ছবি পর্বটা শেষ করে আমার ননদের কাছে এসে বসলাম। এর মধ্যে বর চলে আসলো। ওদিকে আমাদের বাড়ির সব বাচ্চারা বরকে welcome জানানোর জন্য দ্রুত চলে আসছিল, সবাই আগে আগে চলে এসে বরকে welcome জানাবে। তো সবাই চলে আসছে, আমার কাছে জিনিসটা খুব ভালো লেগেছে। অবশ্যই এই জায়গাটাতে আমি ছিলাম না, আমার ছেলে নিচে থেকে ভিডিওগুলো করে নিয়ে এসেছে, যার কারণে আমি যখন দেখেছি আমার কাছে ভালো লেগেছে। যাই হোক, একটা পর্যায়ে বর উপরের দিকে চলে আসলো আস্তে আস্তে। মাশাআল্লাহ, বর দেখতে সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাদের মেয়ের জামাই, যার কারণে আমরা তো ভালো বলবোই। যাই হোক, তারপর বরকে তো এখানে গেট ধরা হয়েছে। গেট ধরার এই জায়গাটাতে খুব মজা হয়। আর আমরা যেহেতু মামি চাচি মায়ের সমান, যার কারণে আমরা তো সামনে যেতে পারছি না। এখানে আমার মেয়ে ছেলেরাই সবাই মিলে মজা করছিল, খুব মজা আনন্দ করে শেষ পর্যন্ত বরকে ঢোকানো হলো এবং সে পরিশেষে welcome করলো আমাদের। যাই হোক, তারপরে এক এক করে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেল সবাই এবং বর স্টেজের দিকে চলে গেল কনের সামনে। এরপর প্রথমেই শুভদৃষ্টি হলো বর কনের সাথে, তারপর এখান থেকে বর এবং কনের কিছু ফটোশ্যুট করা হলো। ওই সময়টাতে আমরা অপেক্ষা করছিলাম শুভদৃষ্টির পরেই বর কনেকে গহনা পরিয়ে দেবে তাদের পক্ষ থেকে, যার কারণে আগেই গহনাগুলো বের করে সবাইকে দেখানো হচ্ছিল যারা যারা এখানে ছিল, এবং বরের যে মামি তারপরে বড় বোন তারাই সব কিছু করছিল। গহনাগুলো একটু একটু করে কনেকে পরিয়ে দেওয়া হচ্ছিল, মানে আমার ভাগ্নিকে পরিয়ে দেওয়া হচ্ছিল।
এবং ওকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। গহনাগুলো সম্পূর্ণ পরিয়ে দেওয়ার পর আংটিটা পরানো হলো ছেলের পক্ষ থেকে। মেয়ের বিয়ে বলে কথা, বাবা মা তো খুব মন খারাপ, সবাই ঘুরছিল এদিক ওদিকে। বর কনেকে আংটি পরিয়ে দিল। বরের আত্মীয় স্বজন যারা এসেছিল, বন্ধু এসেছিল, তারা সবাই সামনে দাঁড়িয়েছিল। ভিডিওটি আমার মেয়ে করছিল, যার কারণে ঠিকমতো ভিডিওটি তোলা হচ্ছিল না। তারপর এদিকের পর্বটা শেষ হওয়ার পর আমরা আসলে চলে যাব, যার কারণে আমরা তো শেষ পর্যন্ত থাকতে পারবো না। এদিকে আমাদের আত্মীয় স্বজন যারা ছিল পুরান ঢাকায়, তারা সবাই একটু একটু করে আবারও আসতে শুরু করেছে। তাদের সাথেও আমাদের একটু একটু করে আবার দেখা হচ্ছে। তারপর চাচা যেহেতু চলে যাবে বিক্রমপুর, আমরাও চলে যাব, যার কারণে তার কাছ থেকে বিদায় নিচ্ছিলাম। ওদিকে এখানে বসা ছিল আমার দুই দেবর, সময় ছিল না, যার কারণে আমরা চলে এসেছিলাম। আর দূরের রাস্তার জন্য আরও বিশেষ করে পুরোটা বিয়েতে থাকতে পারিনি। এদিকে মামি ছিল, চাচি ছিল, এদের সবার সাথে বিদায় নিচ্ছি। আসলে ওই যে বললাম, গল্প তো আর শেষ হয় না আমাদের। এক এক করে সবার সাথে দেখা করে তারপর যখন বের হয়ে যাচ্ছি, তখন বাকি যারা এখন আসতে শুরু করেছে তাদের এক একজনের সাথে আমাদের গেটেই দেখা হয়ে গেল। তারা অনেকেই উপর দিকে চলে যাচ্ছিল খাওয়ার জন্য, তা আর যারা বাকি ছিল তাদের সাথে দেখা হয়ে গেল এবং কথা বলছিলাম, কুশল বিনিময় করছিলাম। এক পর্যায়ে সবার সাথে মোটামুটি দেখা হওয়ার পর পরই আমরা আসলে নিচে নেমে গেলাম। এই তো আমার ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই দোয়া করবেন আমার ভাগ্নির নতুন জীবন জন্য। আমরাও দোয়া করি আমার ভাগ্নি এবং ভাগ্নির হাজবেন্ড, তারা যেন অবশ্যই সুখে থাকে, আল্লাহ যেন তাদের অবশ্যই সুখী করে এবং তাদের সুন্দর জীবনযাপন যেন হয় এবং তাদের নতুন জীবন যেন সব কিছু সুন্দরভাবে হয়, এই দোয়াই করি। তো এই পর্যন্তই রইল আমার ছোট্ট একটি ব্লগ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।